আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি হায়দরগঞ্জ গরু ছাগলের হাট, গরু বাজারে রয়েছি। তো দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টির পরবর্তীতে গরু ছাগলের জমজমাট হয়ে উঠতেছে। বৃষ্টির পূর্ব মুহূর্তে কিছুটা জমজমাট ছিল, বৃষ্টি হওয়ার কারণে মানুষ সরে গিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু রয়েছে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকারও গরু রয়েছে। আর বেশিরভাগ দেখা গেছে যে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকার গরুগুলো রয়েছে। আপনার যেগুলো আছে আবাল বা হচ্ছে আপনার গাই গরু রয়েছে, বিভিন্ন সবগুলো দেশি গরু, বেশিরভাগ দেশি গরু রয়েছে। আমরা আপনাদেরকে গরু বাজারের যে চারপাশটা ঘুরে এখন দেখাবো। দেখুন আস্তে আস্তে আমরা এখন দক্ষিণ পাশে চলে যাচ্ছি। গরু বাজার আগে থেকে কিছুটা ছোট হয়ে গিয়েছে, তাই এপাশ দক্ষিণ পাশে কিছুটা প্রসারিত করা হয়েছে। এখানে দেখুন দেশি গরু রয়েছে, এগুলো লাখের ভিতরে, 1 লক্ষ টাকার ভিতরে রয়েছে, 70,000 80,000 টাকার ভিতরে গরু রয়েছে। আর একটি বিশেষ সুবিধা রয়েছে হায়দরগঞ্জ গরুর বাজারে। আমরা কথা বলে জানতে পেরেছিলাম যে এখানে হাসিল খুব স্বল্প মূল্যে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতারা বৃষ্টিকে উপেক্ষা করেও এখন বেরিয়েছে গরু ছাগল দেখার জন্য, কেনার উদ্দেশ্যে, যেহেতু কিছুদিন পরেই কুরবানি ঈদ। আর একটি খুশির খবর হচ্ছে, আপনারা জানেন যে সপ্তাহে প্রতি বুধবার হায়দরগঞ্জ বাজারে গরু ছাগলের হাট বসে, কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে রবিবার ও বুধবার হাট বসতেছে। তাই ঈদকে কেন্দ্র করে বাজার পাচ্ছি আমরা আর একটা বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ক্রেতা বিক্রেতা সকলেই গরু নিয়ে অপেক্ষা করতেছে, বিক্রেতারা অপেক্ষা করতেছে ক্রেতাদের জন্য, আর ক্রেতারা দাম মোলামুলি করতেছে। এই ভাইটি এখানে দেখুন এই গরুটি ক্রয় করার জন্য তিনি তার পছন্দের দাম অনুযায়ী বলতেছে, এবং বিক্রেতারাও তাদের সাধ্য মতো যতটুকু লাভ করা সম্ভব বা তাদের পারিশ্রমিক বা এই গরুটি রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি হাসিল ঘর রয়েছে। এখানে একটি হাসিল ঘর রয়েছে, আর মূল হাসিল ঘরটি ছিল উত্তর পাশে, এটা হচ্ছে আমরা দক্ষিণ পাশ চলে আসছি, দক্ষিণ পশ্চিম পাশ। আমরা দেখুন গরুগুলো খুব সুপুষ্ট। আসলে এখানে অনেকগুলো দেশি গরু রয়েছে। আপনারা যদি পুরো বাজারটি ঘুরে না দেখেন আসলে কোনো অনুভূতি পাবেন না যে বাজারের কি অবস্থা রয়েছে, গরুর বাজারে কি অবস্থা রয়েছে। আমরা কথা বলেছি অনেকগুলো গরুই প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে আপনি খুব ভালো মানের গরু পাবেন। হায়দরগঞ্জ বাজারের হাসিল খুব স্বল্প মূল্যে, আমরা কথা বলেছিলাম যে খুব স্বল্প মূল্যে হাসিল নেওয়া হচ্ছে। আর যারা ক্রেতা রয়েছে তাদের কাছ থেকে 1 থেকে 2 হাজার টাকা হাসিল নেওয়া হচ্ছে, যারা বিক্রেতা তাদের কাছ থেকে 200 টাকা করে হাসিল নেওয়া হচ্ছে। বৃষ্টি হওয়াতে কিছুটা একটু জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে বাজারটি। আর বৃষ্টি কম, এখন আশা করি চলে আসবে মানুষ। দেখুন গরু আসতেছে। আপনার বিকাল পর্যন্ত, আসর পর্যন্ত আস্তে আস্তে গরু বৃদ্ধি পাবে। আজকের হাটটি রাত 8টা থেকে 9টা পর্যন্ত থাকবে। আর আগামী বুধবার যে হাট রয়েছে, সর্বশেষ হাট হায়দরগঞ্জ বাজারের পশু গরু ছাগলের যে সর্বশেষ হাট, সেটা হচ্ছে বুধবার। আপনারা সবাই বুধবারের জন্য অপেক্ষা না করে কিনতে পারেন। যাদের যে ইচ্ছে হচ্ছে, অনেক সময় হচ্ছে গরু ছাগল ক্রয় করার পর গরু রাখতে অসুবিধা হয়, তারা বুধবারের জন্য অপেক্ষা করতে পারেন। কাকাটা এই যে গরুর দাম বলতেছে। আমরা একটু সামনে চলে যাব, সেখানে।